নমস্কার, কেমন আছো সবাই? Mitali lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সজনে শাক বেছে নিচ্ছি। তো আমি বাজার করতে গিয়েছিলাম, তো আরও সবজি কিনে এনেছি, আর সজনে শাকও এসেছিলো দোকানে, তাই সজনে শাকটাও কিনে এনেছি। আর আমার তো জানো সজনে শাকটা খুবই প্রিয়, তোমাদের দেখিয়েছি আমি সজনে শাক তুলতে যাই, আর হচ্ছে গিয়ে তোমাদের বলেইছি যে আমার সজনে শাকটা খুবই প্রিয়, তো ওটা দেখলেই আমাকে নিয়ে আসতেই হবে। তো যার কারণে দোকানে যেহেতু এসেছে, তো সজনে শাকটা আমি নিয়ে চলে এসেছি। তো শাকটাই এখন বেছে নিচ্ছি। তো শাকে কী বলো তো, খুব একটা সেরকম কিছু নোংরা ছিল না, তো ওই বড় বড় যে লম্বা লম্বা যে ওর ডাঁটিগুলো, তো ওগুলোই আমি কেটে নিচ্ছিলাম। তো চলো আমি শাক বাছি, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ করে দেখতে থাকো। তো দেখো এদিকে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে, সজনে শাক ভাজা করেছি, পটল ভাজা করেছি। আর এদিকে দেখো আমি কিন্তু ঢ্যাঁড়সটা ছোট ছোট করে কেটে ভাজা তুলেছি। আর আমার এদিকে কিন্তু মাছ দিয়ে গাজর, আলু, সজনে ডাঁটা আর পেঁপে দিয়ে ঝোলটাও রান্না হয়ে গিয়েছে। তো একেবারে হালকা পাতলা মশলা দিয়ে রান্না করেছি। আর আমি কি করছি বলো তো, এদিকে ঢ্যাঁড়সটা ভাজা মেয়েকে তুলে দিয়ে মেয়েকে বললাম তুই ঢ্যাঁড়সটা নাড়। আর এই যে দেখো অনেকগুলো বাসন, এঁঠো বাসন জমা হয়ে গেছে, তো ওগুলো আমি ধুতে যাব, তো যার কারণে মেয়েকে বললাম তুই ওগুলো নাড়। তো তারপরে আমি কিন্তু একেবারে চলে এসেছি রাতের রান্নায়। তো সারাদিন আর আসা হয় না তোমাদের কাছে, একেবারে রাতের রান্নাতে চলে এসেছি। তো দেখো চালটা আমি ভিজিয়ে নিচ্ছি। তো চালটা তো আমি ভিজিয়েই রাখি, তোমরা তো জানো। তো চালটা ভিজিয়ে নিয়েছি, এখন একটু রান্না সবজি কাটবো। তো আমি তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, তো ডিমের recipe. তো আমরা তো ডিমের অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, তো ডিমের সেদ্ধ করে ঝোল খেয়ে থাকি কিংবা কি ডিমকে ভেজে ঝোল করে থাকি, কিন্তু আমি এই রান্নাটা একটু অন্য রকমের করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। তো দেখো আমি কিন্তু আদাটা কেটে নিলাম। তো আদা ছাড়িয়ে নিয়ে এখন এই যে রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি। তো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এই মশলাগুলো দিয়েই করব রান্নাটা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। কিন্তু সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, মশলাগুলো রেডি হয়ে গেছে। এখন এই যে আমি শিলনোড়াতে আদা রসুনটা বাটবো, তো যার কারণে শিলনোড়াটা ধুয়ে নিচ্ছি। আর দেখো এই যে ভালো করে আমি শিলনোড়াটা ধুলাম। তো শিলনোড়াতে পোকামাকড় উঠুক যাই করুক, যার কারণে ভালো করে ধুয়ে নিয়ে এখন এই যে দেখো আদা রসুনটা একসাথেই বেটে নেব। তো আলাদা আলাদা করে আমি বাটবো না, আদা রসুনটাকে আমি একসাথেই বেটে নিচ্ছি।
আমার কিন্তু আদা রসুনটা বাটা হয়ে গিয়েছে। এখন শিলনোড়া থেকে আদা রসুনটা আমি তুলে নিয়ে আবারও শিলনোড়াটা ধুয়ে রেখে দেব। তো এইদিকে দেখো আমি কিন্তু মশলাটা বেটে নিয়ে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে যাবার পরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো সর্ষের তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম, যেভাবে আমরা গুটি গুটি ছোট ছোট করে আলু ভাজা করি তো সেভাবেই আমি দেখো আলুটা কেটে নিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি এখন আলুটাকে ভাজা ভাজা করে নেব। তো আমি খুব কড়া করে ভাজবো না একেবারে। তো এক দেখো আমি কিন্তু লবণ হলুদ কিছুই দিলাম না, তো শুধুমাত্রই আলুটা এমনি ভেজে নিচ্ছি। তো দেখো ঢাকা দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজবো না, তো একটু নেড়ে নিলাম। তো নেড়ে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। তো আলুটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি আলুটা নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে আবারও দেখো দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে আমি কিন্তু এখন দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আমার ফুটে উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। তো দেখো চিনিটা আমার দেখো গলে ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো যেহেতু ডিম দিয়ে আমি রান্না করব, যার কারণে আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো পেঁয়াজটা আমি ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো আমার এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আর তেলের উপরে চিনিটা কেন দিলাম বলো তো, কালারটা ভালো আসবে বলে তেলের উপরে আমি চিনিটা দিলাম। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে আমি কিন্তু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে এই যে আমি এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা। তো আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় তো ভালো করেই কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটাও দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আমি এই যে কষিয়ে নিয়ে, তো দেখো এই যে হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখন দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন দেখো যে দুটো ডিম তোমাদের দেখিয়েছিলাম আলুর সাথে ছিল, তো দুটো ডিম আমি এই যে ভেঙে দিয়ে দিলাম। তো মশলার সাথেই আমি দিয়ে দিলাম ডিম দুটো। তো ডিমগুলোকে আমি ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো মশলার সাথে। তো তোমরা দেখতে থাকো।
আর এই রান্নাটা এতটাই টেস্টি হয় খেতে, তো তোমরা কিন্তু এই রান্নাটা ভাত বলো, রুটি পরোটা বলো, যাই বলো না কেন তারই সঙ্গে খাওয়া যাবে। আর তোমাদের দাদাভাই এই রান্নাটা খেতে খুবই পছন্দ করে, তো যার কারণে ও কিন্তু এই রান্নাটা দুই দিন পরপরই করতে বলে। তো আমাদের বাড়িতে এই রান্নাটা প্রায়ই হয়ে থাকে, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি ডিমটা দিয়ে অনবরত আমি কিন্তু নাড়তেই আছি নাড়তেই আছি খুন্তির সাহায্যে। তো আমি কিন্তু ডিমটা দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে এর মধ্যে আমি জল অ্যাড করব। তো দেখো, তো ডিমটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো ছান ভাজা হয়ে যাওয়ার পরে ছানা ছানার মতো কেটে গিয়েছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি এখানে জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এখন আমি মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো আমার কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা আলুটা। তো ভাজা আলুটা দিয়ে এখন আবারও আমি মশলার সাথে কষাতে থাকব। তো ভালো করে কষিয়ে নেব আমি আলুটা মশলার সাথে। তো তোমরা দেখতে থাকো, এই যে আমি কিন্তু ভালো করেই কষিয়ে নিচ্ছি আলু আর মশলাটা একসাথে। তো দেখো আলু মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো জলটা দিলাম। আর হচ্ছে গিয়ে আলুটা দেওয়ার পরে আমি কিন্তু লবণ দিয়েছিলাম, তো ওটা তোমাদের বলতে ভুলে গিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। তো লবণটা দিয়েছি, তো পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এই যে পরিমাণ মতো জলটাও দিলাম। তো জলটা দিয়ে আমি কিন্তু আলুটা এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এখনই ঢাকনাটা চাপা দিলাম না, একটু ফুটে যাওয়ার পরে তারপরে ঢাকনাটা ঢাকা দেব আমি। তো এই যে দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়েও এসেছে। আমি কিন্তু এইবারে ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমরা তরকারিটা কত সুন্দর হয়েছে। তো দেখো এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও হয়েছিল খুবই সুন্দর তরকারিটা। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ তরকারিটা। তরকারিটা আমি খুব একদম ঝোল বা একদম খুব গাঢ় গাঢ় করলাম না, তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখেই বুঝতে পারছো কেমন রেখেছি তরকারিটা। তো তারপরে দেখো এদিকে আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। এসে এখানে আমি কি করছি বলো তো, ওপরে এসে তো আমসত্ত্বগুলো তো বিকেলে তুলে রেখেছিলাম আমসত্ত্ব থালাগুলো, তো থালা থেকে আমসত্ত্বগুলো তুলে আলাদা করে রাখা হয় না। তো এখন এই যে সময় পেয়েছি, তখন সময় হয় না, এখন সময় পেয়েছি, এই যে আমসত্ত্বগুলো আমি রোল রোল করে পাকিয়ে রেখে দিচ্ছি। তো পরের দিন আবারও রোদ্রুতে দেবো। তো তিন চার দিন রোদ্রুতে দিয়ে তারপরে আমসত্ত্বগুলো একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। তো ওটাই আমি করছিলাম এখন দেখো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।